Bharat Bangladesh সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা যেন থামার নাম নেই। গত কয়েকদিন ধরে চলমান উত্তেজনায় নতুন করে ঘি ঢেলেছে মালদার সুখদেবপুর সীমান্তে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত বিএসএফের বাংকার নির্মাণ। বিজিবির বাধায় বিএসএফ ব্যর্থ হওয়ার পর কোচবিহার জেলায় মেখলিগঞ্জ সীমান্তে ভারতীয় গ্রামবাসীরা একদিনে নির্মাণ করেছে ১.৫ কিলোমিটার কাঁটাতারের বেড়া। যে ঘটনায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে মেখলিগঞ্জ সীমান্ত এলাকায়। গত কয়েকদিন ধরেই তীব্র উত্তেজনা বিরাজ করছে ভারতের মাহিদাপুর ও বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ সীমান্তবর্তী এলাকায়। গত সোমবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ 3 পেজের কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গেলে শুরু হয় সমস্যার সূত্রপাত। বিতর্কিত ও বিবাদমান জমিতে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ করছে এমন অভিযোগ নির্মাণ কাজে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তবে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর বিবাদের মধ্যে স্থানীয় বাসিন্দারা জড়িয়ে গেলে পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করে। বিতর্কিত স্লোগান পাল্টা স্লোগান, হাতে ধারালো অস্ত্র নিয়ে মুখোমুখি হয়ে পড়েন সীমান্ত দুই পারের বাসিন্দারা। বড় বিপত্তি হওয়ার আগেই তাদের নিয়ন্ত্রণ করে দুই পারের সীমান্তরক্ষী বাহিনী। এরপর একাধিকবার পতাকা বৈঠকের পরেও অধরা সমাধান সূত্র। চলমান এই বিবাদের মধ্যেই শুক্রবার ফের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সুখদেবপুর এলাকায় 3 পেজের কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করে বিএসএফ। তবে উদ্বেগের বিষয়, সীমান্তে এলাকা যুদ্ধকালীন তৎপরতা, গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে একাধিক বাংকার তৈরি করছে বিএসএফ। বিএসএফ সূত্রের খবর, সীমান্তে যে কোনো রকম উত্তেজনা নিয়ন্ত্রণে সতর্ক অবস্থানে রয়েছে তারা। শুধু তাই নয়, বাংলাদেশ সীমান্তে গ্রামবাসীরা অবস্থান নেয়ার পাল্টা হিসেবে শতাধিক ভারতীয়রা সুখদেবপুরে এই সীমান্ত এলাকায় লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে রীতিমতো অবস্থান নিয়েছে। Desk report, Metro TV.